সেকশন কিভাবে হয় বা সেকশনের পরীক্ষা কিভাবে হয়, এমন একটা ভিডিও দেওয়ার পরে আমি পড়ছি বিপাকে। আমার মেসেঞ্জার মনে হয় এত পরিমাণে ভারী হয়েছে যে মেসেঞ্জার আর লোড নিতে পারতেছে না। এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে কমেন্টস যে ভাইয়া পরীক্ষাটা মেইনলি কিভাবে হয় বা কত নম্বরে পরীক্ষা হয়, কোন কোন অধ্যায় হয়, আমি কিভাবে প্রিপারেশনটা নিব এখন। তো এই বিষয়টা যদি আমাদের একটু এনশিওর করতেন। তো এই বিষয়টা এনশিওর করার জন্যই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition, এবং ইউটিউবে যারা দেখবেন এফএস এক্সপ্লোরার বিডি। তো আজকে মেইনলি আমি আলোচনা করব যে সেকশন এর যে পরীক্ষাটি সেটা কিভাবে নেওয়া হয়, কত নাম্বারের হয়, কত ঘন্টা হয় এবং কত মার্কসের হয়, অ্যান্ড ফাইনালি পরীক্ষার জন্য কিভাবে আমি প্রিপারেশন নিব এই কয়েকদিনে। তো মেইনলি আমি গত বছর অর্থাৎ লাস্ট ইয়ারে যে তোমার মানে পরীক্ষাটা হয়েছিল, তো ওদের কোশ্চেন দিয়ে আমি অ্যানালাইসিস করব এবং ওদের question pattern কিরকম ছিল, ওদের কত মার্কের পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ যে প্রিভিয়াস যে পরীক্ষাটা হয়েছে সেটা সাপেক্ষে আজকে আমি আলোচনাটা করব। তো বেশি কথা মনে হয়ে যাচ্ছে তাই না? আচ্ছা যাই হোক, কথা আর বাড়াই না। তো লাস্ট ইয়ারে যে পরীক্ষাটা হয়েছিল আমি মোবাইলে টাইপিং করে রাখছিলাম। তো লাস্ট ইয়ারে যে পরীক্ষাটা হয়েছিল ওদের পরীক্ষা হয়েছে 100 মার্কের। তো 100 মার্কের মধ্যে বাংলা 10, ইংরেজি 10, গণিতে 20, ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20 এবং সাইকোলজিতে ছিল 20 মার্ক। এই ইন টোটাল ছিল 100 মার্ক। আর এই 100 মার্কের পরীক্ষাটা হয়েছিল অলমোস্ট তোমার না 100 মার্কের পরীক্ষা 1 ঘন্টা করে হয়েছিল। তো এখন বিষয়টা হলো কোনটায় কত মার্ক ছিল ওটা তো বললাম, এবং বাংলায় কি কি ছিল, পদার্থবিজ্ঞানে কি কি ছিল, তারপরে কি বলে রসায়নে কি কি ছিল বা কোন কোন চ্যাপ্টার ছিল এবং কিভাবে কোশ্চেনটা হয়েছিল, তো সেটা এখন বলি। তো বাংলার জন্য গদ্য ছিল 3টা, এর মধ্যে সুভা ছিল, শিক্ষা ও মনুষ্যত্ব ছিল, আর তোমার সাহিত্য রূপ ও রীতি, এই তিনটা ছিল। আর তোমার কবিতাতে ছিল বঙ্গবাণী, মানুষ এবং স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এটা ছিল কবিতায়। আর ব্যাকরণের জন্য ছিল ধ্বনি, বর্ণ, শব্দ, সমাস এবং হলো সরল, জটিল, যৌগিক, এই তিনটা টপিক ছিল। এটা গেল বাংলার জন্য। আর তোমার ইংরেজির জন্য ছিল তোমার প্রিপোজিশন, আর্টিকেল right form of verbs R changing sentence বা ট্রান্সফরমেশন যেটা, এটা ছিল তোমার। এই চারটা টপিক ছিল ইংরেজির জন্য। আর ফিজিক্সের জন্য ছিল দ্বিতীয় অধ্যায় গতি, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন এবং একাদশ অধ্যায় চল বিদ্যুৎ। এই চারটা অধ্যায় ছিল। এই চারটা অধ্যায় থেকে 20 মার্কের কোশ্চেনটা হয়েছিল। আর এগুলো হলো তোমার তুমি যে থিওরিটিক্যাল বা ছোট যে কোশ্চেন গুলো আছে না অনুধাবন, তো এইরকম হয়েছিল। আর কেমিস্ট্রির জন্য ছিল তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পদার্থের সারণী এবং পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই পাঁচটা অধ্যায় ছিল। এই পাঁচটা অধ্যায় 20 মার্কের পরীক্ষা হয়েছে। আর এগুলো হলো এই যে শর্ট কোশ্চেন 2 মার্কের বা ছোট্ট একটা ম্যাথ দিয়ে দিছে, ওই ম্যাথটাকে সলভ করতে বলছে। তারপরে তোমার সাধারণ গণিত, সাধারণ গণিতের জন্য ছিল তোমার তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, নবম অধ্যায়, একাদশ অধ্যায়, বীজগণিত, সূচক, ত্রিকোণমিতি এবং সসীম ধারা, এ চারটা ছিল। এ চারটার মধ্যেও তোমার 20 মার্কের পরীক্ষা হয়েছে। আর এই 20 মার্কের গুলো মোটামুটি এই যে শর্ট কোশ্চেন, বড় কোনো কোশ্চেন আসে না। যেমন তোমার এমন বলে নাই যেন ওই যে গণিতের জন্য টেন থিটা, কট থিটার এগুলো প্রমাণ, এইরকম না। তোমার ছোট একটা মনে করো বই থেকে অঙ্ক একটা তুলে দিছে, তো ওইটা ছিল 5 মার্ক, তো ওই 5 মার্কের এই ম্যাথটা সলভ করতে বলছে, এইরকমই। তারপরে তোমার বীজগণিতের জন্য ছিল দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ এন্ড দ্বাদশ, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এন্ড দ্বাদশ, এই পাঁচটা অধ্যায় ছিল। তো অলমোস্ট গতবার এইভাবেই তোমাদের পরীক্ষাটা হয়েছে। আর পরীক্ষাগুলো ওই যে বললাম যে তোমার বাংলার জন্য 10, ইংরেজির জন্য 10, আর হলো ম্যাথের জন্য 20, ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20 এন্ড তোমার বায়োলজির জন্য ছিল এই 20 মার্ক। আর এগুলা হয়েছে তোমার মোটামুটি ওই যে তোমাদের ওই লাস্ট ইয়ারে যাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছিল, তো ওদের ওরিয়েন্টেশনে সম্ভবত 3-4 দিন পরে এই পরীক্ষাটা হয়েছিল। তো এখন বলবো যে কিভাবে তোমরা প্রিপারেশন নিবা। এই যে আমি যেগুলো বললাম না, আসলে এই অধ্যায়গুলোই যে এবার থাকবে কিনা এটা বলা যায় না, হয়তো তোমার অধ্যায়গুলা চেঞ্জ হতে পারে, বাট question pattern যেটা আছে, question pattern কিন্তু অলমোস্ট তোমার সিমিলারই থাকবে। তো তোমার question pattern তেমন একটা হবে না, 1 ঘন্টা পরীক্ষা হতে পারে বা একটু সময় বাড়াইতেও পারে, কখন কি করে ওটা তো কলেজ কর্তৃপক্ষ জানে। আর তোমার 100 মার্কসের এই পরীক্ষাটা হবে। আর অনেকে বলতেছিল যে ভাইয়া এই পরীক্ষা কি ঘাট দেবে? ভাইয়া dmrc মানে পরীক্ষায় ঘাট। একটা বিষয় তুমি খাতার উপরে লিখে রাখো যে ফার্স্ট ইয়ারে ঢোকা থেকে শুরু করে সেকেন্ড ইয়ারের টেস্টের পরে মডেল টেস্ট হবে আরো তিনটা। এই তিনটা মডেল টেস্ট পর্যন্ত তুমি ওয়ান অ্যান্ড অনলি এক সিঙ্গেল নাম্বারেরও তুমি হেল্প পাবা না। It's called a DMRC. তো তোমার এখানে তুমি একটা বিষয় আগে ভাগেই এনশিওর থাকো যেন তুমি হেল্প পাবা না। অনেক স্টুডেন্ট এই কারণেই যেন ঝরে পড়ে যায় বা চলে যায়। তো অনেকে বলবে যে এখন ভাই চলে যায় কেন, ওই যে চাপ আছে না, চাপ বলে একটা কথা, তোমার ওই যে প্রিজন বা তোমার জেলখানা বা কারাগার, অনেকে অনেক নাম দেয় dmrc কে। তো তোমার এগুলা নাম দেওয়ার রিজনটাই হলো এই যে চাপ। ওই যে বললাম যে একটা সিঙ্গেল নাম্বারেরও তুমি হেল্প পাবা না তোমার 2 বছরে, এটা বিষয়ে তুমি শিওর থাকো। তো আগামী ভিডিওতে আরো তোমাদের জন্য হেল্পফুল একটা ভিডিও বানাবো। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।